নমস্কার দর্শকবৃন্দ, আপনারা দেখছেন আজকের বরাক, সঙ্গে রয়েছি আমি সৌমেন্দ্র পাল। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি কাটিগড়ার ঐতিহ্যবাহী সার্বজনীন শ্রী শ্রী সত্যনারায়ণ মন্দিরে। আজ থেকে এখানে মা বাসন্তী দেবীর পুজো শুরু হয়েছে। আজ মহাষষ্ঠী, কাল মহাসপ্তমী এবং পরশু মহা অষ্টমী এবং নবমী রয়েছে। পুজোর তিন দিনই সপ্তমী, অষ্টমী, নবমী এই তিন দিন পুজোর মহাপ্রসাদ বিতরণ করা হবে। আমরা এখন আলাপ করব পরিচালন কমিটির কর্মকর্তাদের সঙ্গে, পুজো নিয়ে বিশদ জানার চেষ্টা করব, তাই আপনারা সঙ্গে থাকুন।
নমস্কার। আমাদের সত্যনারায়ণ মন্দির কাটিগড়া চৌরঙ্গিতে বাসন্তী মায়ের পূজায় আমরা এগারোতে পা দিলাম। প্রতি বৎসরের ন্যায় এবারও এতদঞ্চলের সকলের সাহায্য সহযোগিতা নিয়ে আমরা সাড়ম্বরে পূজাটা শুরু করেছি। আজকে মহাষষ্ঠীর দিন, আগামী সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী সব কিছু সুন্দরভাবে আপনাদের সহযোগিতা চাই। আপনাদের সহযোগিতাই আমাদের একমাত্র কাম্য। মাকে প্রত্যেক বছর আমরা ঠিক ওই দিনে আবাহন করি এবং সুন্দরভাবে পূজা এবং এই সমাজের সবাই মঙ্গলের জন্য, প্রত্যেকের মঙ্গলের জন্য মাকে আমরা আন্তরিকভাবে ডাকি। মা আমাদের কথা রাখেন, তাই প্রত্যেক বছর এবং আগামীতেও এই রীতিনীতি চলতে থাকবে। তবে সব কিছুর মূলে আপনাদের সাহায্য সহযোগিতা একান্ত কাম্য। আপনাদের সবাইকে আমি আবার কমিটির পক্ষ থেকে সাদর নিমন্ত্রণ জানাই, যেখানে আসবেন। এবার ও গত বছরের ন্যায় গৌহাটি থেকে শ্রী হরিপদ চক্রবর্তী মহাশয় এখানে চণ্ডীপাঠ করবেন এবং পূজার আরও অনুষঙ্গিক আনুষঙ্গিক কাজকাম করবেন এবং আমাদের স্থায়ী যে পুরোহিত পীযূষকান্তি চক্রবর্তী, তিনিও ওতপ্রোতভাবে জড়িত আছেন আমাদের মন্দিরের সৌন্দর্য বৃদ্ধি এবং এই সমাজের সকলের মঙ্গলের জন্য আমরা আপ্রাণ চেষ্টা করে যাব। মাকে আমরা কাতর স্বরে বলবো যে আমাদের মধ্যে শান্তি দাও, সুখ দাও, দুঃখকে সরিয়ে নাও এবং সবার মধ্যে আনন্দ যেন ভোগ করতে পারি সবাই, এবং মার দাঙ্গা এইসব যেন আমাদের মধ্যে না আসে। আমরা ভারতবর্ষকে যেন সুন্দর করে ঠিক রামের আদর্শ অনুসারে আমরা যেন তৈরি করতে পারি, রামের আদর্শ অনুসারে আগামীতে চলবে।
দর্শকবৃন্দ, আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন ব্যারিকেড রয়েছে। এই ব্যারিকেডটার কারণ কি পরিচালন কমিটির কর্মকর্তাদের কাছ থেকে জেনে নেবো। দাদা, এখানে ব্যারিকেডটা কেন লাগানো হয়েছে?
এখানে প্রসাদ বিতরণের সময় যাতে কোনো রকম কোনো প্রকারের বিশৃঙ্খলা না আসে, তাই এই সিস্টেমটা নতুন করে চালু করেছি, যাতে প্রত্যেকজন ব্যক্তি বা প্রত্যেকজন ভক্ত যেমন সুন্দরভাবে শান্তভাবে সমানতালে প্রসাদ পায়, সেই সুবিধার জন্যই আমরা এবার এই নতুন সিস্টেম করেছি।
হুম, ধন্যবাদ। তো আপনারা দেখলেন, যাতে কোনো ভক্তের কোনো ধরনের অসুবিধার সম্মুখীন না হতে হয়, তাই ব্যারিকেডের মাধ্যমে এদিকে ভক্তরা প্রবেশ করবেন। রয়েছে জলের সুবন্দোবস্ত। শ্রী শ্রী সত্যনারায়ণ মন্দির জোর কদমে কাজ চলছে। আজ মহাষষ্ঠী, কাল দুপুর থেকে এখানে মহাপ্রসাদ বিতরণ করা হবে। কাল সপ্তমী, অষ্টমী, নবমী তিন দিন মহাপ্রসাদ বিতরণ করা হবে। তাই আপনাদের সকলকেই আমন্ত্রণ জানিয়েছেন পরিচালন কমিটির কর্মকর্তারা।
আপনারা দেখছেন আজকের Barak, a house of Adrija digital media.